এই চ্যানেলটা মাত্র 11টা ভিডিও দিয়ে 3,24,000 সাবস্ক্রাইবার গেইন করে নিয়েছে। এই চ্যানেলটা 100% মনিটাইজ এবং মাসে হাজার হাজার ডলার ইনকাম করছে। এই চ্যানেলের একটা ভিডিও দেখুন।
में एक रोड पर मागमा देवी रोज की तरह अपनी छोटी सी टोकरी लेकर मीठे पके हुए अमरूद बेच रही थीं। उनकी दो बेटियां थीं, दोनों ही हीरे की तरह पली बड़ी थीं। बड़ी बेटी नंदनी सिंह देश की सरहद पर फौज में अफसर थीं। छोटी सावित्री सिंह इसी शहर की डिस्ट्रिक्ट मजिस्ट्रेट यानी डीएम थीं।
এই চ্যানেলটা ভিডিওর মধ্যে অসাধারণ স্টোরি ব্যবহার করছে। স্টোরি ব্যবহার করে প্রতিদিন মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে টাকা ইনকাম করছে। তো চলুন আজকে এই ভিডিওতে দেখাবো আপনারাও কিভাবে এই চ্যানেলের মতো অসাধারণ ভিডিও বানাতে পারবেন। ভিডিওর মধ্যে সকল কিছু তৈরি করা হবে এআই ব্যবহার করে এবং যে প্রম্পটগুলো ব্যবহার করা হবে সেগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। গাইস, আপনারা যদি এই চ্যানেলটার মতো ভিডিও বানাতে চান তাহলে আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে চ্যাট জিপিটির মধ্যে। তো চ্যাট জিপিটির মধ্যে আসার পরে আমি দেখিয়ে দেব আপনারা স্টোরি লিখবেন কিভাবে, স্টোরি থেকে স্ক্রিপ্ট লিখবেন কিভাবে, লেখার পরে টাইটেল সিলেক্ট করবেন কিভাবে, তারপর ভিডিও বানাবেন কিভাবে এর থেকে। তো সেজন্য আমি একটি প্রম্পট দিয়ে রেখেছি আমার টেলিগ্রাম চ্যানেলে, ওইখানে আপনারা ক্লিক করার পরে আপনারা এই প্রম্পটটি পেয়ে যাবেন সরাসরি। তো এই প্রম্পটের মধ্যে আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবে করবেন। তো প্রথমে আপনাদেরকে একটা টাইটেল সিলেক্ট করে নিতে হবে। তো সেজন্য এই প্রম্পটটি আপনারা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে আবার আসবেন চ্যাট জিপিটির মধ্যে। চ্যাট জিপিটির মধ্যে আসার পরে আপনারা সেই প্রম্পটটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পরে অ্যারো বাটনে ক্লিক করলে সে একটু পরে অসাধারণ টাইটেল দিয়ে দিবে আমাদেরকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে অনেকগুলো টাইটেল দিয়ে দিয়েছে। তো এখন আমি একটা টাইটেল সিলেক্ট করে নিচ্ছি, যেমন আমার 4 নাম্বার টাইটেলটা অনেক ভালো লেগেছে, তো এটা আমি সিলেক্ট করে কপি করে নিব। এবং আবার আসবেন ওই প্রম্পটগুলোতে। প্রম্পটগুলোর মধ্যে এসে আপনারা এখানে লেখা রয়েছে স্ক্রিপ্ট প্রম্পট, তো এটা আপনারা পুরোপুরি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা আবার আসবেন চ্যাট জিপিটির মধ্যে। চ্যাট জিপিটির মধ্যে আসার পরে আপনারা যে স্ক্রিপ্টের প্রম্পটটা কপি করেছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পরে এখানে যে আমার টাইটেলটা পছন্দ হয়েছিল সেই টাইটেলটা আমি সিলেক্ট করে কপি করে নিব এখান থেকে। তো কপি করে নেওয়ার পরে এখানে আপনারা আবার পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পরে এখানে লিখে দিবেন টাইটেল। তো এটা লিখে আপনারা সেন্ড করে দিবেন। তো গাইস, লিখে দেওয়ার পরে এখানে আমাদেরকে অসাধারণ একটি স্ক্রিপ্ট লিখে দিবে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে কিন্তু হিন্দিতে লিখে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এটা বাংলাতেও লিখে নিতে পারেন। তো আমি হিন্দিতে লিখে নিয়েছি, যেহেতু ওই চ্যানেলটা হিন্দি ভাষায় কথা বলে, হিন্দি ভাষায় তাদের ভয়েস, সেজন্য হিন্দির মধ্যে অনেক ভিউজ হয় হিন্দি ভাষার মধ্যে, সেজন্য আমি হিন্দি ভাষাটা লিখে নিলাম। তো লিখে নেওয়ার পরে আপনারা আবার আসবেন ওই প্রম্পটগুলোর মধ্যে। তো প্রম্পটগুলোর মধ্যে আসার পরে এখানে আপনাদেরকে আমি দিয়ে দিয়েছি, মানে কনভারসেশন করানোর জন্য অথবা আপনি যে কথা বলবেন সেই কথাটার জন্য আপনাদের স্ক্রিপ্ট লাগবে একটা আরও। তো সেই স্ক্রিপ্টটা বানানোর জন্য আপনারা এটা কপি করে নেবেন। তো এটা কপি করে নেওয়ার পরে আপনারা চ্যাট জিপিটির মধ্যে আসবেন। চ্যাট জিপিটির মধ্যে এসে আবার আপনারা এটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দিয়ে অ্যারো বাটনে ক্লিক করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই প্রম্পটটা পেস্ট করে দেওয়ার পরে এই যে এখানে যে আমাদেরকে স্ক্রিপ্ট দিয়েছে, এই স্ক্রিপ্ট অনুযায়ী আমাদেরকে ভয়েস ওভার রেডি করে দিয়েছে। তো এবার আপনারা এই ভয়েস ওভারগুলো কপি করবেন। যেমন আমি কপি করে নিচ্ছি ভয়েস ওভারগুলো। এই যে দেখুন পুরো ভয়েস ওভারটি কপি করে নিব আমি এখান থেকে লাস্ট পর্যন্ত, একবারে যতটুক রয়েছে ততটুক আমি কপি করে নিব। তো কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আপনারা আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে এখানে লিখে দিবেন গুগল এআই স্টুডিও। তো গুগল এআই স্টুডিও লিখে দেওয়ার পরে আপনারা এই যে এই সাইটটির মধ্যে চলে যাবেন। তো এখানে আসার পরে আপনারা এই যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে হোমে ক্লিক করে দিবেন। তো হোমে ক্লিক করে দেওয়ার পরে এখানে রয়েছে জেনারেট নেটিভ স্পিচ, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এই থ্রি লাইনে আপনারা ক্লিক করে দিবেন। তারপর সিঙ্গেল স্পিকার অডিওর মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে সেই স্ক্রিপ্টটা আপনারা পেস্ট করে দিবেন এবং বাড়তি অংশগুলো আপনারা ডিলিট করে দিবেন। তো ডিলিট করে দেওয়ার পরে আবার থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে আপনারা হিন্দির জন্য ভয়েস সিলেক্ট করে নেবেন। তো আমি একটা মেয়ের কণ্ঠ সিলেক্ট করে নিলাম। কণ্ঠটি সিলেক্ট করে নেওয়ার পরে এখানে রান বাটন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন আমাদের জন্য এই অসাধারণ স্ক্রিপ্টের ভয়েস জেনারেট হয়ে যাবে। তো ভয়েস জেনারেট করার পরে আপনারা আবার চলে আসবেন ওই প্রম্পটগুলোর মধ্যে। ওই প্রম্পটগুলোর মধ্যে এসে আপনারা ভিডিওর জন্য আমি প্রম্পট দিয়ে রেখেছি, এই প্রম্পটটা আপনারা পুরোপুরি কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে আপনারা চ্যাট জিপিটির মধ্যে আসবেন। চ্যাট জিপিটির মধ্যে আসে ওই চ্যাটটার মধ্যে যাবেন যেখানে আপনারা সকল কিছু করেছেন। তো আসার পরে এখানে আপনারা পেস্ট করে দিবেন। তো সেই প্রম্পটটি পেস্ট করে দেওয়ার পরে এখানে যে স্ক্রিপ্টটা রয়েছে সেটা আপনারা পুরোপুরি কপি করে নেবেন, যে স্ক্রিপ্টটা আমাদেরকে দিয়েছিল। এই যে দেখুন এই স্ক্রিপ্টটা আমাদেরকে দিয়েছে, তো এটা আমরা পুরোপুরি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখানে এসে আমরা তা পেস্ট করে দিব।
তো পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করে দিচ্ছি। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে স্ক্রিপ্ট অনুযায়ী অসাধারণ ভিডিওর জন্য প্রম্পট তৈরি করে দিয়েছে। এবার আপনারা সিন বাই সিন প্রত্যেকটা সিনের প্রম্পট কপি করবেন। এই যে এই প্রম্পটটা আমি কপি করে নিচ্ছি, প্রথম সিনের প্রম্পট কপি করে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পরে ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে ফ্লো লিখে সার্চ দিয়ে দিবেন। তো ফ্লো লিখে সার্চ দেওয়ার পরে এটার মধ্যে ক্লিক করে দিবেন আপনারা। তো ক্লিক করে দেওয়ার পরে ক্রিয়েট উইথ ফ্লো এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে কোনো একটি জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করে নেওয়ার পরে প্লাস আইকনে ক্লিক করবেন আপনারা। প্লাস আইকনে ক্লিক করার পরে সেই প্রম্পটে আপনারা এখানে এসে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে টেক্সট টু ভিডিও সিলেক্ট করে অ্যারো বাটনে ক্লিক করে দিবেন আপনারা। তো ক্লিক করে দেওয়ার পরে সে আমাদেরকে অসাধারণ একটি ভিডিও জেনারেট করে দিবে ওই প্রম্পট অনুযায়ী এবং ওই ভয়েস ওভার অনুযায়ী। তো গাইস, আপনারা এভাবে প্রত্যেকটা সিনের প্রম্পট কপি করবেন। কপি করার পরে এখানে এসে আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এভাবে ভিডিওগুলো জেনারেট করে নেবেন প্রত্যেকটা সিনের জন্য। ভিডিওগুলো বানানো হয়ে গেলে তারপর আপনারা একটি এডিটিং অ্যাপে আসবেন। এডিটিং অ্যাপে আসার পরে ভিডিওর মধ্যে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে যেসব ভিডিওগুলো আপনারা নিতে চাচ্ছেন সেসব ভিডিওগুলো আপনারা সিলেক্ট করে নেবেন, মানে সিন বাই সিন, পুরো সিন বাই সিন সিলেক্ট করে নেবেন। তো আমি উদাহরণ হিসেবে এই কয়েকটা ভিডিও সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা ক্যানভাসে এসে 16:9 রাখবেন, তারপর টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরে অডিওর মধ্যে আসবেন। অডিওর মধ্যে এসে মিউজিকে আসবেন। মিউজিকে এসে আপনারা যে ভয়েস ওভারটা বানিয়েছেন গুগল এআই স্টুডিও থেকে সেটা আপনারা সিলেক্ট করে এখানে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে বসে যাবে। তারপর আপনারা সিন বাই সিন এটা কেটে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনারা এখানে টিক মার্কে ক্লিক করবেন। তারপর এক্সট্রা যে পার্টগুলো রয়েছে সেগুলো আপনারা এভাবে ডিলিট করে দিবেন। তো ডিলিট করে দেওয়ার পরে যখন পুরো ভিডিওটা রেডি হয়ে যাবে, এটা নিয়ে আপনারা চাইলে ইউটিউবেও ভিডিও দেখতে পারেন। আমার কথা যদি আপনারা না বোঝেন অথবা আমার ভিডিওটা যদি আপনারা না বুঝে থাকেন তাহলে আরও ভিডিও দেখে নেবেন। তারপর এসে এক্সপোর্টে ক্লিক করে দিবেন। তো এভাবে আপনারা একটা অসাধারণ ভিডিও বানিয়ে নিতে পারবেন। তো বানানোর পরে আপনারা ইউটিউবে এসে একটা চ্যানেল খুলবেন। তো চ্যানেল কিভাবে খোলে সেটা নিয়ে অনেক ভিডিও রয়েছে ইউটিউবে, আপনারা এসে সার্চ দিলে পাবেন। তো এগুলো করার পরে আপনারা এসে প্লাস আইকনে ক্লিক করে সেই ভিডিওটা সিলেক্ট করে এখান থেকে আপলোড করে দিবেন। তো আপলোড করলে আপনারা এসইও করবেন কিভাবে সেটা আমি দেখাচ্ছি। ভিডিওর মধ্যে এসইও হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো সেটার জন্য আপনারা এই যে প্রম্পটগুলোর মধ্যে চলে আসবেন। তো চলে আসার পরে এখানে লেখা রয়েছে SEO prompt আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই পুরো প্রম্পটটা আপনারা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে আপনারা আসবেন আবার চ্যাট জিপিটির মধ্যে। তো চ্যাট জিপিটির মধ্যে এসে সেই চ্যাটটা খুলবেন যেখানে আপনারা ভিডিওর জন্য সব কিছু করেছেন। তো খোলার পরে এখানে আপনারা এসে ওইটা পেস্ট করে দিবেন এসইও প্রম্পটটা। তো প্রম্পটটা পেস্ট করে দেওয়ার পরে অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। তো অ্যারো বাটনে ক্লিক করে দেওয়ার পরে সে এই যে যত কিছু লিখেছে সকল কিছু অনুযায়ী একবারে ভিডিওর জন্য অসাধারণ একটি এসইও প্রম্পট লিখে দিবে, যাতে আপনাদের কোনো কষ্ট না হয়। টাইটেল, ডিসক্রিপশন, কিওয়ার্ড যত কিছু রয়েছে সকল কিছু লিখে দিবে। তো লিখে দেওয়ার পরে আপনারা এগুলো এসে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে ইউটিউবে আপলোড দেওয়ার সময় সেগুলো বসিয়ে দেবেন এবং আপলোড করার সাথে সাথে ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.